ড্রাইভার বলতেছে ভাই আমি একটু চা পানির ব্যবস্থা এই আপনি বের হইতে না খারাপ লাগে না আমার দিতেও খারাপ লাগতেছে না কেন কারণ আমি নিজে দেখতে দেখতে বড় হয়েছে এই জন্য

জায়গায় বড় হতে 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 আমরা প্রত্যেকেই আমি দেশে যাই আমার মাধ্যমে মিনিমাম জন মানুষ জুলুমের শিকার হবে শিকার হবে আমরা এটাতে অবস্থ আমি তো কোথাও লাইন না

এখন আমাদেরকে এই কথাগুলো আল্লাহ কেন শোনাচ্ছেন মৌলা আদের সাথে কি হয়েছে সামুদের সাথে কি হয়েছে ফেরাউনের সাথে কি হয়েছে এগুলো আমাদের শোনার দরকার দরকার কি কোরআনে পাকের মধ্যে এভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওভারওয়েলমিং মেজরিটি ভার্সেস ফ্রম দা হোলি কোরআন রব দি হোলি কোরআন কোরআনে পাকের মেজরিটি আয়াতে আল্লাহ কোনো না কোনো হিস্ট্রির দিকে ইঙ্গিত করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টক অ্যাবাউট হিস্ট্রি হিস্টোরিক্যাল ফ্যাক্ট হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড এখানে আল্লাহ হিস্ট্রি বর্ণনা দিচ্ছেন এবং এবং তিন জাতি ফেরাউন ফেরাউন তাদের পলিটিক্যালি ফাইন্যান্সিয়ালি উঠতে উঠতে এত উপরে উঠেছেন উনি মুসা আলাহ ইসলামকে ওনার মন্ত্রী মিনিস্টারকে দেখে বলতেছিলেন এটা আপনারা জানেন আমি আগেও বলেছি যে মুসাকে একটু খবর দাও আমি মুসার খোদাকে এখন দেখতে চাই থাকে দেখছেন

কেউ ইঞ্জিনিয়ারিং সাইটে আর্ট এন্ড কালচারে দিতে অনেক সমৃদ্ধে যার কারণে এই বিষয়গুলো তাদেরকে অসম্ভব অহংকারী জাতিতে পরিণত করে এবং তারা তাদের নবীদের সাথে বিয়াদবি করা শুরু করে বোকা মানুষ হ্যাঁ একটা মানুষ হলেন আপনাদের কথাও কি শোনার মতো অর্থাৎ অতিমাত্রায় सेकুলার হয়ে যায় এখন এটা একটা মাইন্ডসেট আমি আগে মাইন্ডসেট আপনাদেরকে বুঝাই দূর দূরান্ত থেকে আমাদেরকে যারা শুনছেন সম্মানিত ওলামাই کرام সহ সাধারণ

পালা মনে পড়েছে যে আমাদের এই যে অগ্রযাত্রা এই অগ্রযাত্রাটা আমরা করেছি এখানে আল্লাহর কোনো কিনাই ইন্টারফেয়ারেন্স আমাদের রবের কোনো ইন্টারফেয়ারেন্স নাই যা কিছু করেছি আমরা আমাদের বাহুবল দিয়ে আমাদের ব্রেইন দিয়ে করেছি সুতরাং তোমরা আমাদেরকে এখানে ধর্মকর্মের কথা বলতে আসিও ঠিক আছে আপনি রিপ্রেজেন্টেটিভ তো আল্লাহর আপনি আপনার রিপ্রেজেন্টেশন নিয়ে থাকেন আপনি এখানে আসুন

আমাদের ছেলে মেয়েরা ধরে টোটাল পপুলেশনের মধ্যে আমরা বিশ কোটি মানুষ ফর এক্সাম্পল আপনি পনেরো কোটি মানুষকে আমরা আমরা বলেছি আমরা বলি এটা উনি স্কুলে যান স্কুলে আর আমি কোথায় যাই মাদ্রাসায় স্কুলের আরবি হচ্ছে মাদ্রাসা আর মাদ্রাসার ইংরেজি ওয়ার্ড হচ্ছে স্কুল কিন্তু আমাদের ওখানে এটা হয়ে গেছে কি মাদ্রাসা আর আপনি যার আপনার ছেলেকে পাঠাচ্ছেন স্কুলে তো যিনি স্কুলে পড়তেছেন উনি सेकুলার টাইপ লোক আমি যদি এক वक्तের নামাজ না পড়ি 50 জন লোক আমাকে বলতে আসবে যে আপনি নামাজ করেন না কিন্তু আপনার ছেলে যে जिंदगीতে নামাজ করতেছেন না তো না উনি স্কুলে নামাজ পড়তে না পড়লো সুবিধা কি উনি তে স্কুলে আছেন

কিন্তু আপনার দাড়ি নাই আপনার কারো দাড়ি গোষ্ঠীর এটা নিয়ে আপনার মাথা ব্যথা নাই আপনার মাইন্ডসেট হচ্ছে কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়বে তাদের এগুলোর কোনো প্রয়োজন নাই নাই

এখন একটা সোসাইটি এবং এই সোসাইটি পলিসি মেক করে এই সোসাইটি পার্লামেন্টে বসে আমাদের জন্য আইন বানায় উনি না জানেন আউযুবিল্লাহ না জানে বিসমিল্লাহ না জানে সূরা না জানে কেরাত না জানে আল্লাহ না জানে রাসূল না খলিফায় না জানে না আলে বাইত রাসূল না শরীয়ত না দীন না দরিকত না মাজহাব না মিল্লাত না তামাদ্দুন না তাহজিব পুরো কিছুই জানে না আচ্ছা আচ্ছা এরা যারা আমাদের জন্য পলিসি মেক করছে ওনারা হচ্ছে ওনারা মাইন্ডসেট পরি

কারণ আমাকে পরিচালনা করছেন আপনি আপনার মধ্যে দিন ধর্ম আপনার মধ্যে আপনি বলতেছেন আমার নবী হাদিসে পাকের মধ্যে স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন লাখুন দিন উপমলিয়া দিন যার যার দিন তার অনুবাদ আমরা এই সোসাইটির মধ্যে বসবাস করছি আচ্ছা এখন আপনি যখন পলিসি মেক করতেছেন আপনার সামনে আমার কৃষ্টি আমার কালচার আমার দিন আমার শরীয়ত আমার কোরআন আমার সুন্দর কোনো কিছু আপনার নজরে নজরে নাই আপনার নজরের মধ্যে ওয়েস্টার্ন লো ওয়েস্টার্ন প্যাটার্ন অফ লাইফ ওয়েস্টার্ন সিস্টেম অফ লাইফ এটা আপনার আলটিমেটলি আপনি যখন আমার জন্য কারণ বানান অনেক কারণ আমি মেনেও নিতে পারছি না আপনি যখন আমার শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজিয়েছেন আপনার দেখা উচিত ছিল যে আমি মুসলমান আমার নিজস্ব কৃষ্টি কালচার আছে আমি সবকিছু মেনে নিতে পারবো না ঠিক আছে অন দা টপ আপনার সাথে এখানকার একটা যোগাযোগ আছে আপনার উপর বিভিন্ন নামে বেনামে টাকা পয়সা খরচ হয় মিডিয়ার কথা নাই বললাম আল্লাহ দুনিয়ার মধ্যে মিডিয়ার কথা নাই বললাম তবে আল্লাহ যেন কি দিন সকাল বেলা প্রথমে আপনাদের বিচার দিয়ে শুরু করে না আছে মা না আছে বাবা সকল পরিবর্তন হয় আপনি বুঝতে পারবেন না এদের সাথে জাদির এদের সাথে মাঝাবিল্লাতে এবং এর সাথে সাথে বাংলাদেশের মধ্যে আপনারা যারা বর্তমানে বেশি কথাবার্তা বলতেছেন আপনারা বাংলাদেশের নাটক সিনেমা যারা বানান তাদেরকে ডেকে এনে একটা গাইডলাইন দেয় এখন এখান থেকে বিভিন্ন অন্য একটা জায়গা থেকে টাকা পয়সা নিচ্ছেন এই জায়গা থেকে দিন ধর্ম সবকিছু সরে গেছে আপনার মাথার ভিতরে একজনে ঢুকিয়ে দিয়েছে আপনি স্মার্ট হয়ে গেছেন সায়েন্স এবং টেকনোলজির কারণে আপনার জীবনে

বড় বিনয়ের সাথে বলে রাখি সবাই আমার মনে হয় আমার এই কথাগুলো যত যত মানুষের কাছে পৌঁছে দেবেন আমাদের জীবনের মধ্যে বারবার জুলুম ফেরত আসে এই যে আমি জুলুমের শিকার হচ্ছে আমি আমি জুলুমের শিকার হই কোথাও আমি শান্তি পাইছি আমাদের এখানে ঘরের মধ্যে মিশ্রণ হচ্ছে আমি বাইরে নিরাপত্তা পাচ্ছি না এটা দুই কারণে হয় প্রথম কারণ হচ্ছে আল্লাহ আমাদের উপর যখন नाराज হন তখন আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে আমাদের উপর চাপিয়ে দেন আপনারা বুঝতে আল্লাহ কোরআনে পাকি কি বলেছেন ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুতরাফিহা আমি যখন কোন দেশকে ধ্বংস করতে চাই আমি তাদের মধ্যে যারা ইনফ্লুয়েন্সিয়াল তাদের মধ্যে শক্তিশালী যারা আছে তাদেরকে আমি ইনডাইরেক্টলি আলহাম করে তাদের মাধ্যমে ফিতনা ফাসাদ ফাসাকা তাদের মাধ্যমে ফিস ছড়িয়ে পড়ে তারা জুলুম করা শুরু করে কদমর নাহ তাকদির আমি পুরো জাতিকে একেবারে ধ্বংস করে রেখে দেই আল্লাহ আজকে একই ঘটনা ঘটিয়েছেন সামুদ তো একই ঘটনা ঘটিয়েছে তারা বুঝো বুঝো

যে কোনো নাম দিয়ে আমাদের এখানে ধর্মের নামও জুলুম হয় আমাদের এখানে সাধারণ রাজনীতির নামেও জুলুম হয় মানুষ যাবে কোথায় আপনার মুখে এত লম্বা লম্বা দাঁড়ি আপনি পঞ্চগানে নামাজ পড়েন আপনাকে কে বলেছে মানুষের পায়ে আপনি বাস দিয়ে বাড়ি মারার জন্য আপনি কে এগুলো কোন জাতের লোক আবার যিনি করেন যে পার্টির লোক করেন ওনার প্রধানে বা সুন্দর করে আমার মশলা মারে আমার দলের লোক করে নাই সরম হওয়া দরকার লজ্জা হওয়া দরকার আপনাদের